বর্ণালী কবিতা কবে, তো কবিতাটা শুরু কর।
একটা গাছত তিনটে ফুল, লাল নীল সাদা। প্রথম প্রেম করিবার গেলে কবার নাগে দাদা।
সব দাঁত সাদা নয়, সব দাদা দাদা নয়, বুঝছেন?
কিছু কিছু দাদা প্রীতম দাও হয়।
আচ্ছা।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ও প্রীতমদা, তোমার কবিতাটা শুনিয়া মোকু একটা কবিতা কবার মন চাচ্ছে। কি কবিতাটা কি কম না না কম? আ কয়াই ফেলাং, ঠিক আছে। প্রেম করিয়া ধোকা খাইলে জীবন হয় নেতা, প্রেম করিয়া ধোকা খাইলে জীবন হয় নেতা, আর অল্প বয়সে বিয়া করিলে লাগে একখানা ব্যথা। সব দাঁত হলুদ নয় আর সব দাদায় বলদ নয়, কিছু কিছু দাদা পাটা ছাগলও হয়। কথাটা ঠিক করছু কি না করছু কইয়া দাও। চলো টাটা, বাই বাই। তো গাইস, ঠান্ডা লাগছে তো, তাই এই জ্যাকেটটা পিঁধিনু, তো কেমন লাগেছে কোন দেখি। আর দেখ প্রীতমদা, এই ভিডিওটা শুধু মজার জন্য ছিল তোর জন্যে, ঠিক আছে। তো তুই যেমন কবিতাটা করছিস, তো মুইও ওই পরিপ্রেক্ষিতে কবিতা করলুম, ঠিক আছে, মনে কিছু নিস না, যাই হোক। তো দেখ একটা কথা কং মুই, তুই হলু অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার, মানে তোর সামনত আমরা হচ্ছি তুচ্ছ, মুই তো আরও তুচ্ছ, কারণ মোর এলাং সেই রকম ভ্যালু ভ্যাকেশনই নাই, ঠিক আছে ভাই। তো মুই আজকে যদি কোনো একটা ভুল করং, তো মোরটা পরে আর মানে মোরটা অত লোকে দেখবে না, মোক অত লোকে জাজ করবে না, আর মোর শোধরানোর টাইম পাইম ভাই। আর তোর আজকে অনেক ফন ফ্যান ফলোয়ার, ঠিক আছে, অনেক ফ্যান ফলোয়ার, তো অনেক লোক চেনে। আজকে তুই যদি এরকম কথা কোস, ঠিক আছে, কথাটা বুঝিস, তুই যদি আজকে এরকম কথা কোস যে সব দাদায় দাদা নয়, মানে কিছু কিছু দাদা বিয়েও করা যায়, ঠিক আছে, তাহলে দেখ কথাটা কোথায় অবধি দাঁড়ায়। মানে আজকাল কাউ তো এই সম্পর্কটা মানে সেভাবে নিবেরে আজকাল ভয় পাবে, ঠিক আছে, যে আজকাল দাদা বোনের সম্পর্কটা হচ্ছে একটা মধুর সম্পর্ক, ঠিক আছে। এবার তুই ও কথাটা অন্যভাবে কওয়ার পালু হয়, সেটা তোর ব্যাপার ভাই। হ্যাঁ বুঝছুম ব্যাপারটা যে ওটা হয়ে গেছে, এটা কিছু করার নাই যেহেতু, তো তাই বলিয়া তুই এরকম করি আজকে কলু, এই এই কথাটা তো শুনিয়া যদি তোর যে তোক যায় যায় ফলো করে তাই তাই কি মনে করবে? তাই তাই তো আরও বেশি মানে ইন্সপায়ার্ড হবে না যে আমার আমরা যাক ফলো করি তাই আজকে এই কথাটা কল যে সব দাদাই দাদা নয়, কিছু কিছু দাদা মানে ওই রকম দাদাও হয়, ঠিক আছে? মানে বোনের সাথে প্রেম করাও যায়, বিয়া করাও যায়, মানে তাহলে মানে বোন দাদা একটা যে সম্পর্ক আছে সেই সম্পর্কটাই থাকবে না, ঠিক আছে? তো এইটাই আর কি, ঠিক আছে? মানে এই কথাটা উচিত হয়নি। তো যদি কিছু ভুল করে থাকো তো ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিস, কারণ আমরা তো অতটা বড় না হই, ভুল হওয়ারে পায়, তো মনে কিছু নিস না। তো আর ভালো থাকো, তোমার সংসার সুখের হোক, আর দুইজনে খুব সুখে থাকো, ভালো থাকো। চলো, টাটা, বাই বাই।